আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি মিনি ভ্লগ নিয়ে। নাইম, আজকে আমরা কোথায় গিয়েছিলাম?
আজকে আমরা গিয়েছিলাম ধানমন্ডি ইউল্যাবের সামনে।
এটা সম্ভবত পুরান ইউল্যাব, রাইট?
হ্যাঁ।
যেহেতু এখন ইউল্যাব নেই, বিকালের পর থেকে কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি অনেকগুলা ফুড কার্ট।
আর এক একটা ফুড স্টলে রয়েছে রকমারি অনেকগুলো মজাদার খাবার।
আপনারা কিন্তু এখন দেখতেই পারছেন এখানে কতগুলো ফুড কার্ট। আমি চেষ্টা করেছি সবগুলা কভার করার জন্য।
আর আমরা আজকে এখান থেকে দুইটা ফুড কার্টের খাবার ট্রাই করেছি।
এখন খাবারগুলো কিরকম সেটাই কিন্তু আমরা জানাবো আপনাদেরকে ভিডিওতে। আর এই যে আমরা চলে আসলাম আপনাদের মাঝে।
আমাদের দুজনকে একসাথে কি রকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
ফার্স্টে আমরা পিৎজা স্ট্যান্ড থেকে পিৎজা অর্ডার করি। আমরা অর্ডার করেছিলাম চিকেন চিজ ব্লাস্ট, যেটার প্রাইস ছিল 300 টাকা 8 ইঞ্চি। অ্যান্ড ওরা সেখানেই বানিয়ে আপনার সামনে সার্ভ করবে। প্রাইসটা আমার কাছে মোটামুটি রিজনেবলই লেগেছে। বেসিক্যালি লাইভ পিৎজা, আপনি অর্ডার করবেন, আপনার সামনে বানাবে, আপনার সামনেই বেক করবে উড ওভেনে, অ্যান্ড সাথে সাথে গরম গরম পিৎজা আপনাদেরকে সার্ভ করবে।
এই ছিল আমাদের অর্ডারের ফাইনাল লুক। অনেক বেশি সময় তার নেয় নাই, 10 থেকে 15 মিনিট সময় নিয়েছে।
পিৎজার টপিং এ ছিল bell pepper, black olives, lots of chicken, lots of cheese, আর সাথে ছিল কর্ন।
সাথে ছিল দুই রকমের sauce, mayonnaise and tomato chilli sauce.
Taste কিন্তু সেই ছিল, কি বলো বাবাই?
কার্ট অনুযায়ী খাবারের মান খুবই ভালো ছিল।
No doubt about that.
তারপর সেকেন্ড কার্টটা ছিল মোমোজোন।
সেখান থেকে কিন্তু আমরা মোমো অর্ডার করি নাই, বাট করেছি অ্যান্ড আনবিলিভেবলি ওদের ন্যাচোসের প্রাইস ছিল অনলি 100 টাকা।
ন্যাচোস।
আর মোমোগুলো দেখে খুব লোভনীয় লাগতেছে না? নেক্সট টাইম আমি কিন্তু অবশ্যই ট্রাই করব। ওয়েদারটা এত বেশি হট ছিল, তাই আমরা আজকে মোমো অর্ডার করিনি, তাই আমরা চুজ করেছিলাম ন্যাচোস। 100 টাকায় কিন্তু ওরা ভালো পরিমাণ ন্যাচোস দিছে, তাই না বাবাই?
দাম অনুযায়ী কোয়ান্টিটি খুবই ভালো ছিল।
টপিংস দিয়েও কিন্তু ভরপুর ছিল। আর এই যে তোমাদের আপু এখন ট্রাই করতেছে, and it was feeling so good.
আজকের ভিডিও এই পর্যন্তই।
ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।